বর্ষা আসবে আসবে করছে, এরই মাঝে মেদিনীপুর পুর এলাকায় দুজন ডেঙ্গু পজিটিভ। ইতিমধ্যেই মেদিনীপুর পুরসভায় এই বিষয়ে বিশেষ বৈঠক করেছেন মহকুমা শাসক। চলতি মাসের প্রথম সপ্তাহে স্পেশাল ড্রাইভ ডে করার কথা প্রশাসনের। গত বছর পাঁচশো তেইশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন শুধুমাত্র মেদিনীপুর পুরসভা এলাকায়। তাই চলতি বছর বৃষ্টি আসার আগে থেকেই ডেঙ্গু নিধনে তৎপর হয়েছেন কাউন্সিলর থেকে শুরু করে মহকুমা প্রশাসনের আধিকারিকরা। মেদিনীপুর পুরসভার উপপৌরমাতা অনিমা সাহা তার নিজের ওয়ার্ড ডেঙ্গু মুক্ত রাখতে বিশেষ ভূমিকা নিয়েছেন। অনিমা সাহা নিজে উপস্থিত থেকে ডেঙ্গু নিধনে নিযুক্ত কর্মীদের সাথে নিয়ে তার ওয়ার্ডের প্রতিটি বাড়ি বাড়ি ভিজিট করেছেন। জেনে নিচ্ছেন কারোর বাড়িতে জ্বর রোগী আছেন কিনা। ডেঙ্গু নিধনে নিযুক্ত কর্মীরা বাড়ির আশপাশে খতিয়ে দেখছেন কোথাও জমা জল আছে কিনা। এক নম্বর ওয়ার্ডের নালা নর্দমাগুলো নিয়ম মাফিক পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে বলে জানান অনিমা সাহা। ওয়ার্ডবাসীদের সজাগ করেছেন কোথাও জল জমতে না দিতে। গত বছর পাঁচশো তেইশ জনের ডেঙ্গু হওয়ায় আতঙ্কিত মেদিনীপুর পুরসভার কম বেশি প্রায় সকলেই।
ডেঙ্গুর হাত থেকে মানুষকে রেহাই দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত পরিষ্কার করছি। আমরা এসডব্লিউএম স্কিমের মাধ্যমে প্রত্যেকের বাড়ি বাড়ি থেকে নোংরা নিচ্ছি, রাস্তাঘাটে যে সমস্ত নোংরা জঞ্জাল আছে পরিষ্কার করছি। আমাদের যে মেয়েরা বাড়ি বাড়ি সার্ভে করে তারা গিয়ে বাড়ির ভেতরে জল জমা আছে কি না, নোংরা আছে কি না, কোনো ডাবের খোসা, টায়ার এইসবের মধ্যে জল জমা আছে কি না ওরা দেখছে। ওরা কোথাও লার্ভা আছে কি না সেটাও দেখছে। আর হচ্ছে স্প্রে করা হচ্ছে, সপ্তাহে প্রতিদিনই দুবেলা স্প্রে করা হয় এলাকায় এলাকায়। ওয়ার্ডটা তো খুবই নিচু, নিচু এলাকা, অনেক নিচু জায়গা রয়েছে, সেসব জায়গায় জল জমা হয়েছে, সেইগুলো আমরা জল কাটিয়ে বের করার বা পরিষ্কার করার চেষ্টা করছি আমরা।
গতবার পাঁচশো তেইশ জন টোটাল মেদিনীপুর পুরো এলাকায় আক্রান্ত হয়েছিলেন, এবার এখনো পর্যন্ত দুজন আক্রান্ত হয়েছে সরকারি হিসাব অনুযায়ী। আতঙ্ক কতটা কাজ করছে?
আতঙ্ক তো আছেই। গতবারে পাঁচশো তেইশ জনের ডেঙ্গু হয়ে গেছিলো। আমরা সেই পরিপ্রেক্ষিতে আমরা একটু অ্যাডভান্স আগে থেকে, এক মাস আগে থেকে আমরা ডেঙ্গু দমনে নেমে গেছি এবং আমরা এলাকায় এলাকায় কাজ করছি, মানুষকে সচেতন করছি যাতে তারা সাবধানে একটু থাকে।
আপনার ওয়ার্ডবাসীকে কি বলবেন?
সেটা আমার ওয়ার্ডবাসীকে আমি, আমার যারা ওয়ার্কার রয়েছে তারা বাড়ি বাড়ি যাচ্ছে, সাবধানে থাকার জন্য বলছে, অনুরোধ করছে এবং বাড়িতে যাতে জল টল জমা না থাকে সে সেটার জন্য তাদের অনুরোধ করছে।
পুরোপুরিভাবে ডেঙ্গু যাতে নির্মূল করা যায় সেই উদ্দেশ্যেই বর্ষা শুরুর আগে থেকেই ডেঙ্গু বিজয় অভিযানে নেমে পড়েছে পুরসভার সকলে। Bureau report, news square.